মহাকর্ষ বল আমাদের নিউটনের আবিষ্কার করা যে মহাকর্ষ বা অভিকর্ষ নাম শুনে থাকবা, মহাকর্ষ অভিকর্ষ, অর্থাৎ ওনার কনসেপ্টটা কি ছিল দেখো, কনসেপ্টটা এরকম ছিল যে এটা যদি একটা বস্তু এবং এটা যদি একটা বস্তু হয়, তাহলে বস্তু মানে কি বলতো, তার একটা ভর থাকবে। বস্তু মানে কি, তার একটা ভর থাকবে। তার মানে আমরা যদি বলি এটা প্রথম বস্তু এবং এটা দ্বিতীয় বস্তু, এই প্রথম বস্তু এবং দ্বিতীয় বস্তুর মধ্যে কি আছে বলতো, একটা দূরত্ব তো অবশ্যই থাকবে, এবং এটা ইনফ্যাক্ট সবার মধ্যেই থাকে, তাই না? যেমন আমি এখানে দাঁড়ায় আছি, এখানে একটা ফ্যান আছে, পাশে তোমার একটা দেওয়াল আছে, বা তুমি যেখানে দাঁড়াইছো একটা টেবিল আছে, একটা চেয়ার আছে, বই আছে, খাতা আছে। এই তোমার সাথে বই বা তোমার সাথে খাতা, খাতার সাথে টেবিলের এই একজনের সাথে আরেকজনের যে আকর্ষণ বল বা একজন যে আরেকজনকে যে বলে টানতেছো, তখন প্রশ্ন হতে পারে যে আমি যদি সত্যি সত্যি আরেকজনকে টানতাম তো কই, আমি যদি এমনি এমনি করি তাহলে তো আসলে চেয়ারটা আমার দিকে আসে না, কারণ এই বলের মানটা আসলে খুবই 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 অল্প একটা বল। তবে এই বলটার গুরুত্ব তুমি কখন বুঝবা, যখন তুমি পৃথিবীর মানে পৃথিবী কিভাবে ঘুরে, পৃথিবীর চারপাশে আমাদের সূর্য কিভাবে ঘুরে, পৃথিবীর চারপাশে আমাদের চাঁদ কিভাবে ঘুরে, আমরা আবার সূর্যের চারপাশে কিভাবে ঘুরি, এগুলো নিয়ে যখন তুমি জানবা তখন বুঝবা যে গ্রাভিটি কতটা কার্যকরী বল। তার মানে তোমাকে যদি জিজ্ঞেস করা হয় যে এই একজন বস্তু আর আরেকজন বস্তুকে যে বলে টানে সেই বলটাকেই আমরা বলি, যে বলে টানে সেই বলটাকেই আমরা তোমার বলতেছি কি বল, এই বলটাকে আমরা বলি মহাকর্ষ বল।